স্যালাইন কাণ্ডে এবার মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগমের বিরুদ্ধে এফআইআর দায়েরের দাবি তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি বলেন, এটা একদম দিনের আলোর মতো পরিষ্কার তথ্য বলছে যে স্বাস্থ্য দপ্তরের তরফে এই গাফিলতি, যা ক্ষমার অযোগ্য।
আরজি করে প্রকিউরমেন্টের যে দুর্নীতি, ডাক্তার আক্তার আলীর অভিযোগের ভিত্তিতে অ্যাডভোকেট তরুণ জ্যোতি তেওয়ারির আইনি লড়াইতে যে কেস সিবিআই নিয়েছে, এই বিষয়টাও তার থেকেও অনেক বেশি করাপশনের প্রশ্নে, প্রকিউরমেন্টের প্রশ্নে, এবং এটা ক্ষমার অযোগ্য হয়েছে। এই কেস এফআইআর হওয়া উচিত স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং সচিব নারায়ণ স্বরূপ নিগমের উপরে।
স্বাস্থ্যক্ষেত্রে নজিরবিহীন দুর্নীতি চলছে, স্যালাইন কাণ্ডে এভাবেই রাজ্য সরকারকে নিশানা করেছেন সিপিএম নেতা সুজন চক্রবর্তী। তিনি বলেছেন, তৃণমূলের আমলে রাজ্যের সরকারি হাসপাতালে ওষুধ পাওয়া যাচ্ছে না, নিষিদ্ধ ওষুধ ঢুকে পড়ছে। প্রশাসন চাইছে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার রমরমা করতে।
না চিকিৎসা হয়, না প্রয়োজনের ওষুধ পাওয়া যায়, যা দরকার সব কিনে আনতে হবে। হাসপাতাল যখন সাপ্লাই দিচ্ছে তার মধ্যে নিষিদ্ধ জিনিস ঢুকে পড়ছে, নিষিদ্ধ ওষুধ ঢুকে পড়ছে, দেখবার মতন কেউ নেই। এটা ভয়াবহ একটা অবস্থার মধ্যে আমাদের রাজ্যের শাসক এবং প্রশাসন চলছে। আসলে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করা।